একটা সেই ঝাড়বাতি রয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে এই মোমেন্টটা, এই যে জিনিসটা মানুষ যে শিক্ষা নেয়নি, ইতিহাস থেকে মানুষ যে শিক্ষা নেয়নি।
দিনে দাঁড়িয়ে এটা খুবই একদম এটা সেটাই বারবার ইতিহাস বুঝিয়েছে, কিন্তু তাও মানুষ বুঝতে চাইছে না। প্রবেশপথটা কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো। সামনে কিন্তু দুটো হাতি রয়েছে, রাধাকৃষ্ণের শোয় সেই বিছানাও কিন্তু রাখা রয়েছে। রয়েছে মহাদেবের একটা মূর্তি এবং শিবলিঙ্গও রয়েছে।
হচ্ছে এক অলৌকিক কাণ্ড। এত যে গরম পড়ে, কিন্তু ওই গরম আমাদের ভেতরে ঢুকলে আর লাগে না।
হ্যালো বন্ধুরা, আজকে কলকাতার রাস্তায় হাঁটতে হাঁটতে দুর্গাপুজোর খোঁজ তোমাদের দেব না, আজকে তোমাদের দেব হচ্ছে বাংলার এক হারিয়ে যাওয়া উৎসব, যেটা নিয়ে কিছুদিন আগেই আমরা কুমোরটুলিতে গেছিলাম।
একদম কুমোরটুলি গেছিলাম।
ইয়েস, কুমোরটুলিতে ঝুলনের পুতুল সস্তায় পাওয়া যাচ্ছে, এই ভিডিওটা করেছিলাম। তোমরা কারা কারা দেখেছো জানি না, যারা দেখোনি অবশ্যই দেখে আসো নিজেদের নস্টালজিয়া ফেরত পেতে। আমি সৌভিক অ্যান্ড we are.
আমি Shreya, Venga Vloggers.
এই মুহূর্তে আমরা যাচ্ছি হচ্ছে কলকাতার বিখ্যাত ঝুলন বাড়িতে। ঐতিহ্যবাহী ঝুলন যাত্রা ওখানে হয়, সেই ঝুলন বাড়ির সমস্ত দৃশ্য তোমাদের সাথে তুলে ধরবো। আমরা কিন্তু ঝুলন বাড়ি চত্বরে চলে এসেছি, আর তোমরা দেখতে পাচ্ছ ঝুলন হলেও কিন্তু মেলা রয়েছে ঝুলন বাড়িতে প্রবেশের পথেই। আচ্ছা, তোমাদের জানিয়ে দিই এই ঝুলন বাড়িটা কোথায়। এই ঝুলন বাড়িটা কিন্তু হচ্ছে ডিএল রয় স্ট্রিটের একদম কাছে। গিরিশ পার্ক মেট্রো স্টেশনে যদি তোমরা নামো এবং সেখান থেকে পায়ে হেঁটে দশ মিনিটে কিন্তু তোমরা এই ঝুলন বাড়িতে পৌঁছে যাবে। ডিসক্রিপশানে আমরা জায়গাটার লিঙ্ক অবশ্যই দিয়ে দেবো। এই মুহূর্তে কিন্তু আমরা ঝুলন বাড়ির দিকে এগোচ্ছি, আর যত এগোচ্ছি এরকম মেলা দেখতে পাচ্ছি। মেলা বলতে কিন্তু ওই চড়ার জিনিস নয়, বিভিন্ন দোকান পাশার আর কি।
সব রকমের জিনিসপত্র, হরেক মাল তিরিশ টাকা, কুড়ি টাকা, দশ টাকা।
হ্যাঁ, হরেক মাল তিরিশ টাকা কুড়ি টাকা যে মেলা, সেই মেলা কিন্তু রয়েছে এখানে। এবং একবারে ঝুলন বাড়ির সামনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি ঝুলন বাড়িতে, এবং তোমরা দেখো বাড়ির যে এন্ট্রেন্সটা, ওয়াও, অসাধারণ এন্ট্রেন্স, অসাধারণ। এইখানে একটা সেই ঝাড়বাতি রয়েছে যেরকম পুরনো রাজবাড়িতে হয়, আর এইখানে কিন্তু এই যে ঝুলন বাড়ি, ওয়াও, জায়গাটা কত সুন্দর দেখো তোমরা। প্রত্যেকটা এরকম খোপ আছে, প্রত্যেকটা খোপে প্রত্যেকটা স্টোরি আছে। বাট তার আগে তোমরা জাস্ট কিভাবে হয় সেগুলো দেখাই। এই যেমন প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ হচ্ছে শ্রীকৃষ্ণ আর রাধার নৌকো বিলাস, সেটা কিন্তু বেশ সুন্দর, মানে রাধা কৃষ্ণের পাশে তার দুই সখী একদম।
নৌকো বিলাস, দুই সখী রয়েছে নৌকাতে বসে আছে বিলাসিতা নিয়ে।
তারপরেই রয়েছে বকাসুর বধ। এই যে বকের মতো দেখতে যে অসুর তাকে বধ করেছিল কৃষ্ণ, সেই বকাসুরকে কিন্তু এখানে বধ করা হচ্ছে।
হ্যাঁ, বধ করা হলো।
পাশে রয়েছে শ্রীকৃষ্ণের ঝুলন, যেখানে তার সখীরা শ্রীকৃষ্ণ মানে শ্রীকৃষ্ণ আর রাধাকে ঝুলনে ঝোলাচ্ছে আর কি, যাকে বলা যায় দোল দেওয়া, দোলনায় ঝোলা।
হ্যাঁ, দোলনায় ঝোলা।
এই যে অঘাসুর যেটা, তাকে যে বধ করেছিল, ওকে বধ করেছে ছোটবেলা থেকে, ছোটবেলা থেকে কিন্তু that's why he is my hero.
মানে কত অসুর বধ করেছে সেটা কিন্তু আমরা এখান থেকে একদম Hero.
তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু তার বাইরেও কিন্তু এরকম অনেক রয়েছে, সেগুলো আমি তোমাদের দেখাবো, কিন্তু তার আগে ওপরে দেখাই। এই ওপরে কিন্তু পার্মানেন্টলি শ্রীকৃষ্ণের জন্মের পর থেকে যে বিভিন্ন মুহূর্ত, যেমন দেখছো এখানে পর্বতটাকে সেই তুলে নিয়েছিল সেটা থেকে শুরু করে এই যে বিভিন্ন একদম
হ্যাঁ, গোবর্ধন পর্বত তোলা, সুদর্শন মোচন সবকিছু রয়েছে।
সুদর্শন মোচন থেকে শুরু করে, ঠিক আছে, কালিয়া দমন, সবকটা কিন্তু ওপরে ইনস্টল রয়েছে, ঠিক আছে। তো সেইগুলো দেখাতে দেখাতে তারপর চলে আসি শ্রীকৃষ্ণের এই যে গো চারণ করছিল যেটা, সেটা রয়েছে এখানে। খুব ইন্টারেস্টিং এবং পপুলার, তোমরা জানোই কালিয়া দমন, সেটাও রয়েছে একদম।
হ্যাঁ, খুবই খুবই
এই যে কালিয়া নাগের ওপরে শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ।
একদম।
ও হো হো, ননিচোর।
ননি চুড়ি, এটা তো সব থেকে মিষ্টি একটা জিনিস।
আচ্ছা, আমরা ছোটোবেলায় যেটা করতাম যে আমরা ওই চায়ের যে দুধ হতো, গুঁড়ো দুধ, সেটা চুরি করতাম।
গুঁড়ো দুধ, ইয়েস, গুঁড়ো দুধ আমরা চুরি করতাম।
তো আমরা এই ট্রেন্ডিংটা কিন্তু শ্রীকৃষ্ণের থেকেই শিখেছি, ঠিক আছে। তো উনি আমাদেরকে এটা শিখিয়ে গেছে আমি বলতে পারি।
একদম একদম। হ্যাঁ,
আচ্ছা, তারপর রয়েছে হচ্ছে পুতনা বধ, একদম।
পুতনা রাক্ষসী, এইটা আমার সব থেকে ফেভারিট ছিল, যে এখানে ভীষণ ভালোভাবে শাস্তি পেয়েছিল।
হ্যাঁ, আর পুতনা রাক্ষসী বধটা কিন্তু আমি যখন ছোটোবেলায় ঝুলন করতাম, আমারও একটা ছোট পুতুল ছিল যেটা পুরো পুতনা রাক্ষসী বধটাকে ডেসক্রাইব করতো।
<chuckles> বাহ, সাবাস।
তো সেই পুতুলটা কিন্তু আমার ছিল। মা যশোদার সাথে গোপাল রয়েছে এখানে।
এটাতে একটা আন্তরিকতা মিশে রয়েছে অবশ্যই।
একদম একদম মা আর ছেলের সম্পর্ক, দুষ্টু মিষ্টি সম্পর্ক যাকে বলা যায়।
হ্যাঁ,
বাসুদেব শ্রীকৃষ্ণকে নিয়ে নন্দালয়ে গমন করবেন, ঠিক তার আগের মুহূর্ত, এটা ওই জেলের ভেতরের মুমেন্টটা, ঠিক আছে, সেটা এখানে তুলে ধরা হয়েছে।
নন্দালয় যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
যমুনা যখন পার করছিল তখন কিন্তু পেছন দিয়ে এই বাসুকি নাগ এসে
এটা সত্যি, এটা একটা
ঢাকা দিয়েছিল, মানে ছাতার আকার নিয়েছিল আর কি। এটা গায়ে কাটা দেওয়া মুহূর্ত ছিল, আমি যখন ওটা টিভিতে দেখেছিলাম।
হ্যাঁ, একদম একদম।
কারাগারে কৃষ্ণের জন্মের মুমেন্ট, এই যে কংসের সব দ্বাররক্ষীরা দাঁড়িয়ে আছে, আর ভেতরে এই যে তার বোন এবং তার জামাইবাবু বন্দি অবস্থায় যখন শ্রীকৃষ্ণের জন্মের আগে।
হ্যাঁ,
সপ্তম গর্ভের হত্যা, মানে শ্রীকৃষ্ণের আগের আগের যে ভাই ছিল তাকে যখন মেরে ফেলছিল সেই মুমেন্টটা এখানে এখানে ডেসক্রাইব করা হয়েছে।
মানে কৃষ্ণের ঠিক আগের মুহূর্তে। হুম।
আবার যদি আমি মন্দিরের ঠিক ওই পাশ থেকে এবার এই দিকে চলে আসি, তাহলে এখানে রয়েছে প্রথমে যুগল মিলন, মানে রাধাকৃষ্ণের যে যুগল মিলন সেই মুহূর্ত।
হ্যাঁ,
তার পাশে রয়েছে হচ্ছে অভিমন্যু বধ, এই যে অভিমন্যুকে যে চক্রান্ত করে বধ করা হয়েছিল সেই মুমেন্টটা এখানে রয়েছে।
বধ করা হয়েছিল।
তারপর রয়েছে হচ্ছে আমার সব থেকে ফেভারিট, মানে আমি যত মাই মানে আমাদের হিন্দু ধর্মের যে হিস্ট্রি রয়েছে, আমাদের যে ইতিহাস রয়েছে, সেই ইতিহাসের সব থেকে ফেভারিট মুমেন্ট এটা, যখন অর্জুনের রথ শ্রীকৃষ্ণ চালাচ্ছিল এবং পিতামহ ভীষ্মকে অর্জুন শ্রীকৃষ্ণ মারতে যাচ্ছিলেন, তখন অর্জুন শ্রীকৃষ্ণের পা ধরেছিল, বলেছিল তুমি এই কাজটা করো না।
হ্যাঁ,
তো এই মুমেন্টটা কিন্তু আমার খুব ফেভারিট মুমেন্ট, একদম একদম।
মানে সত্যি গুরুর কিন্তু শিষ্যের কাছ থেকে অনেক কিছু শেখার রয়েছে।
আর তারপরে রয়েছে দ্রৌপদীর বস্ত্রহরণ, একদমই।
এই জায়গাটা তো সত্যি মানে আজ আজকালকার দিন আজকের দিনে দাঁড়িয়ে এটা খুবই একদম এটা সেটাই বারবার ইতিহাস বুঝিয়েছে কিন্তু তাও মানুষ বুঝতে চাইছে না।
আর আজকের দিনে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে এই মুমেন্টটা, এই যে জিনিসটা মানুষ যে শিক্ষা নেয়নি, ইতিহাস থেকে মানুষ যে শিক্ষা নেয়নি, সেটাই। এবং তারপর রয়েছে সেই পাশা খেলা, যে পাশা খেলা দ্রৌপদী বস্ত্রহরণের পূর্বে হয়েছিল, সেই পাশা খেলার মুমেন্টস এখানে দেখানো রয়েছে। শ্রীকৃষ্ণের যে বামন অবতার, সেই অবতারের বিষয় কিন্তু এইখানে বর্ণনা দেওয়া রয়েছে।
বলা হয়।
এই যে হাতিকে বধ করার যে গল্প, সেই ঐরাবধ কাহিনী এখানে বর্ণিত হয়েছে।
হ্যাঁ,
জরাসন্ধ জরাসন্ধ অসুরকে যে বধ করেছিল সেই মুমেন্টটা এখানে রয়েছে। কালী মাকে কৃষ্ণ রূপে যে পুজো করা হয় বা কৃষ্ণ যে কালীর রূপ নেয়, সেইটাই।
কালী রূপ নেয়
এই বিষয়ে কিন্তু অনেক রকম দ্বিধা থাকে বা বৈষ্ণব এবং শাক্ত ধর্মের মধ্যে, কিন্তু সেই ডিফারেন্সটা যে আদতে নেই সেটা কিন্তু এই যে রূপ একদম
শাক্ত ধর্মে। হ্যাঁ, দুটো যে এক একটা পয়েন্টে গিয়ে এক হয়ে গেছে সেইটাই আমরা এখান থেকে দেখতে পাই।
এখানে দেখতে পাই। তারপর রয়েছে হচ্ছে রাধার মানভঞ্জন। এই যে এইটা খুব মিষ্টি মুমেন্ট, তোমরা জানো।
এইটা তো খুব মিষ্টি একটা জিনিস।
এই যে এইটা যদি দেখো, এই যে রাধার পা শ্রীকৃষ্ণের একদম এই উরুর ওপরে রেখে এই যে মুমেন্টটা ছিল, ঠিক আছে।
মানে এখান থেকে কিন্তু দেবতাদের যে স্ত্রীদের প্রতি প্রতি যে মর্যাদা সেটা কিন্তু আমরা
হ্যাঁ, কংসবধ, এটা তো সবাই জানো আমরা, যে দস্যু কংস তার মামা তাকে বধ করেছিল। তারপরে হলো শ্রীকৃষ্ণের হোলি খেলা, এই যে শ্রীকৃষ্ণ যখন হোলি খেলছিল সখীদের সাথে, সেই মুমেন্ট। আর একদম শেষে রয়েছে গোপিনীদের বস্ত্রহরণ।
গোপিনীর বস্ত্রহরণ, এটা খুব দুষ্টুমি ছিল মন্তব্য আছে,
ছোটবেলায় শ্রীকৃষ্ণ এরকমটা করতো। এটা নিয়ে অনেক রকম মন্তব্য অনেকে করে থাকে, আমি ক্লিয়ার করে দিই যে শ্রীকৃষ্ণ শুধুমাত্র এই কাজটা করতো গোপিনীদের এই কাজে ব্যস্ত রাখার জন্য, তারা যাতে তারা ননি তৈরি না করে, কারণ সেই ননি কংসের কাছে যেত এবং কংস সেই ননি বিক্রি করে অর্থ উপার্জন করতো। তো বেসিক্যালি সেই কাজটা থেকে যদি সখীদের বা তা বাধা দেওয়া যায়, সেই কারণে কিন্তু সময় চুরি করতেই এই কাজটা ছোটোবেলায় করতো।
তাকে বাধা দেওয়া যায়। এবার কিন্তু আমরা মূল মন্দিরে প্রবেশ করছি। মন্দিরের প্রবেশপথটা কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো এবং ভিতরেও খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো রয়েছে এবং ভেতরে রয়েছে রাধাকৃষ্ণ। তো রাধাকৃষ্ণকে দেখলেই সত্যি মনটা পুরো শান্তিতে ভরে যায়। এত সুন্দর করে ফুল দিয়ে সাজানো এবং এত মিষ্টি লাগছে রাধাকৃষ্ণকে একসাথে, তো মানে সত্যি দেখে মনে হয় যে আহা কি দেখছি। যেখানে রাধাকৃষ্ণ শোয় সেই বিছানাও কিন্তু রাখা রয়েছে। খুব সুন্দর করে কিন্তু আমরা রাধাকৃষ্ণকে রাখি এখানে। এই মন্দিরের প্রধান যে দ্বার রয়েছে তার সামনে কিন্তু দুটো হাতি রয়েছে, আর সেখানে কিন্তু অপরূপ কারুকার্য আমরা দেখতে পাচ্ছি, যা আমাদের যে নিজস্ব যে স্থাপত্য ভাস্কর্য সেটাকেই তুলে ধরে। প্রত্যেকটা মন্দিরের কোণা কিন্তু অসাধারণ লাগছে দেখতে। পরের দরজায় কিন্তু রয়েছে মহাদেবের একটা মূর্তি এবং সামনে রয়েছে গরুড় এবং সিংহাসনটাও অত্যন্ত সুন্দর লাগছে। এখানে কিন্তু শিবের মূর্তির সাথে সাথে এখানে কিন্তু শিবলিঙ্গও রয়েছে এবং সেখানের পিছনেও কিন্তু অনেক রকম দেবদেবীর ফটো আমরা দেখতে পাচ্ছি এবং এখানে কিন্তু খুব ভক্তি ভরে যেটা শুনলাম যে পুজো হয়।
আমরা আমাদের মাঝখানে এই মুহূর্তে পেয়ে গেছি এই মন্দিরেরই এক সেবায়েতকে। তো আমরা জেনে নেব যে এই মন্দিরের ইতিহাস সম্পর্কে যদি আমাদেরকে একটুখানি কিছু বলে।
এই মন্দির প্রায় একশো বছরের পুরনো। আপনি যে কোনো যা দেখছেন এই মন্দির সবই একশো বছরের প্রায়। এমনকি রাধাকৃষ্ণ বিগ্রহের ভেতরে যে খাটটা আছে সেটাও একশো বছরের পুরনো। আর আমাদের মন্দিরের ওপরটা দেখবেন অনেক উঁচু। এটা হচ্ছে এক অলৌকিক কাণ্ড। এত যে গরম পড়ে, কিন্তু ওই গরম আমাদের ভেতরে ঢুকলে আর লাগে না। কেন ওটা নাবতে নাবতে এ হয়ে যায়।
বা এটা
এটা আমরা ভগবানেরই এ করে ধরি, কিন্তু আমাদের গরম লাগে না। এছাড়াও আমাদের এখন পাঁচ দিন এই পুজোটা হবে, প্লাস রাস পূর্ণিমা দোলেতে এরকম সাজানো থাকে না, কিন্তু পুজো হয়।
এই পুজোর রীতি সম্পর্কে যদি একটুখানি আমাদের জ্ঞানত করো।
এটা তো আমরা তো ওটা নতুন, কিন্তু বংশ পরম্পরায় হয়ে আসছে, তো তার জন্য আমরা পুরোহিতের কাজ করি। এমনি প্রতিদিনের নিত্য সেবা হয় সকালে আর সন্ধেবেলাতে, তারপরে মন্দির বন্ধ হয়ে যায়। আর ঝুলনের সময় একটু প্রেশার হয়।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য।
তো ঘেমে গেছি অলমোস্ট, বাট ইতিহাসের পাতায় নিজেদেরকে দেখতে পেরে খুব ভালো লাগছে।
একদম।
ঠিক আছে, কলকাতার বুকে এমন একটা ইতিহাস, যে ইতিহাসের সাথে ঝুলন জড়িত, শ্রীকৃষ্ণ জড়িত, সেটা তোমাদের মাঝখানে তুলে ধরতে পারলাম, খুব ভালো লাগলো।
হ্যাঁ, এই সুন্দর উৎসবের মধ্যে দিয়ে
আচ্ছা, আজকে কিন্তু ঝুলনের প্রথম দিন পনেরোই আগস্ট, চলবে রাখি পূর্ণিমা পর্যন্ত, চাইলে কিন্তু তোমরা হাজির হতেই পারো।
দেখে যেতে পারো।
তো চলো আবার নতুন কোনো ভিডিওতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আমাদের দুজনের তরফ থেকে টাটা।